আসসালামু আলাইকুম, আমি মাহিদুল ইসলাম, পেশাগতভাবে একজন civil engineer. F Z version two বাইকটি আমি কিনেছি দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারী মাসের দিকে। বাইকটা কেনার আমার উদ্দেশ্যই অফিসিয়াল পারপাস। আমার মেজরিটি ফ্রেন্ডরাই F Z version two use করে। ওদের কাছে আমি যখন বাইকটা চাই ওরা দেয়, দেওয়ার পরে আমি চালাই, খুবই ভালো লাগে। এবং কি অনেকে তো অনেক মডেলের বাইক আনে, কিন্তু এই এফজেড ভার্সন টুটা আসলে আমি বলি যে একটু দেও বাইকটা, আমার কাছে ভালো লাগে। তো আমি চালাইয়া আন্তরিকতায় প্রকাশ করলাম যে এই বাইকটাই আমার নিতে হবে এবং কি এই বাইকটা আমার কাছে আসলেই ভালো লাগে, সেজন্য এই বাইকটা নেওয়া। এবং ইঞ্জিন কোয়ালিটি সব দিক দিয়ে ভালো, আর এটাতে এক্সট্রা কোনো এডিশনাল মডিফিকেশন লাগে না, এটার মধ্যে আলাদা একটা লুকস আছে, সেজন্যই আমার এটা নেওয়া। এটা সব সব দিক দিয়ে আলাদা এবং কি চাহিদা সম্পন্ন একটা বাইক। একটা কথা আছে না যে চোখে লাগতে হবে জিনিসটা, তাহলেই ভালো লাগে। আসলে এফজেড ভার্সন টু বাইকটা আমার চোখে লাগছে, সেজন্যই নেওয়া। এই বাইকটার মূলত একটা বড় সুবিধা হলো এটাতে এফআই ব্লুকোর ইঞ্জিন ইউজ করা হয়েছে, যেটা খুবই পরিবেশ বান্ধব এবং খুব ভালো একটা পারফরমেন্স দেয়। আর এটাতে হিট জেনারেট হয় না। এখন তো বৃষ্টির সিজন, বৃষ্টির দিন আমি তো বিভিন্ন জায়গায় যাই, তখন বৃষ্টিতে কিন্তু বাইক চালালে স্কিড করার একটা ঝুঁকি থাকে। আমি যদি বলি এই অন্য সব বাইক থেকে এই বাইকে স্কিড করার ঝুঁকিটা খুবই কম এবং এটা ব্রেকিংটা খুবই ভালো। ওভারঅল আমি যদি এটার মাইলেজের কথা বলি, এটার মাইলেজ বেস্ট। আমি সিটিতে যখন রাইড রাইড করি এটা আমাকে মাইলেজ, যেহেতু ঢাকা শহরে অনেক ট্রাফিক, তবুও আমি এটার মাইলেজ চল্লিশ পাই। আর যখন হাইওয়েতে রাইড করি আমি ফোর্টি ফাইভ পাই। আমি ধরেন চট্টগ্রামে গিয়েছিলাম, তারপর সিলেটে গিয়েছিলাম, এটার মাইলেজ নিয়ে আমি যথেষ্ট স্যাটিসফাইড। হাইওয়ে রোডে বাইকটা যখন চালাই যথেষ্ট কমফোর্ট। আমি সিটির বাহিরেও লং ট্যুরের জন্য চট্টগ্রাম গিয়েছি, তারপর সিলেট গিয়েছি। চট্টগ্রাম সিলেট যাওয়ার পথে যে একটা লং ডিস্টেন্স স্পিডিং এর ক্ষেত্রে আমি হাইওয়ে রোডে এটাতে নব্বই প্লাস একশো তুলছি, কিন্তু সবসময় তো রাখি না, ষাট ফিফটি সত্তরে যখন চালাই এই বাইকটা আমাকে যথেষ্ট কমফোর্ট দিয়েছে। এবং কি ব্রেকিংটা বলেন, ব্রেকিংও আমি ভালো পাইছি। আর ভাঙ্গা রাস্তার মধ্যেও আমি এটা যথেষ্ট আরাম পেয়েছি, কারণ এটাতে অ্যাবজর্পশন দিছে, এটা যথেষ্টই ভালো। আর আমি যদি এফজেড ভার্সন টু এর সিটিং পজিশনটা বলি, সিটিংটা যথেষ্ট আরাম। আর আমি কিন্তু লম্বায় ছয় ফিট, আর এটার যে সিটটা এটা যথেষ্ট চওড়া। ব্যাক পেনের যে একটা ইস্যু থাকে লম্বা মানুষদের জন্য, এটা তেমন আমি পাই নাই। যখন আমি পিলিয়ন নিয়ে চালাই, পিলিয়নের ক্ষেত্রেও এত মানে আনকমফোর্টেবল কোনো কিছু দেখি নাই, পিলিয়ন নিয়ে আমি যথেষ্ট কমফোর্টই পাইছি। ইয়ামাহা বাইকের সবচেয়ে ভালো দিক হয়েছে এটা কেনার পরে আপনার কখনো কোনো হ্যাসেল পোহাইতে হবে না, কারণ ওনারা আফটার সেল সার্ভিসটা যথেষ্ট ভালো। আর আপনি এটা সার্ভিস নিয়ে কখনো চিন্তা করতে হবে না, কারণ কি বাংলাদেশের প্রতিটা জেলাতেই এই বাইকের সার্ভিস সেন্টার আছে। আর আমি এই বাইক কেনার পরে কখনোই লোকাল কোনো সার্ভিস সেন্টারে যাই নাই, আমি সবসময় ইয়ামাহার অথরাইজড সার্ভিস সেন্টারে গিয়েছি। ওভারঅল শেষ কথায় একটা একটা কথাই বলতে চাই, আমরা বাইক রাইডের ক্ষেত্রে সবসময় সেফটি অ্যাসিওর করব। আমরা মাস্ট বি একটা সার্টিফাইড হেলমেট সবসময় ব্যবহার করার চেষ্টা করব, এতে কিন্তু বড় ধরনের বিপদ থেকে আমরা বাঁচতে পারি। সবাই ভালো থাকবেন। Yes Yamaha.